তো এই ভিডিওটা আমি ইউটিউবে দিচ্ছি, তার কারণ হচ্ছে অধিকাংশ মুদাব্বিররা যারা জাদুর বস্তু তুলে, তোলার পরবর্তীতে এই জাদুর বস্তুটা ধ্বংস করার তরিকা জানে না। যেমন ওই দিনে একজনের কারগুজারি অথবা কাহিনী শুনতে পারলাম এরকম যে উনি কি করছেন, জাদুর জিনিসগুলো তোলার পরে তোলা রাশির মাধ্যমে টাকা খরচ করে জাদুর জিনিস তুলছেন, তোলার পরে ওই জাদুর জিনিসগুলাকে উনি আবার পানির ভিতরে ফেলে দিয়েছেন, মানে পুকুরের ভিতরে বা নদীর ভিতরে ফেলে দিয়েছেন। লাভ কি হইল বলেন? লাভ তো কিছু হয় নাই। এটা ধ্বংস করতে হবে আপনাকে। ধ্বংস করার তরিকা কি? ধ্বংস করার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই এক নাম্বার শর্ত হচ্ছে খালি হাতে ধরা যাবে না। খালি হাতে ধরলে, খালি হাতে যদি ডিস্ট্রয় করতে যান, এই সেহেরটা আপনার উপরে বর্তাইতে পারে। দুই নাম্বার দায়িত্ব হচ্ছে কোনো তাবিজ যদি থাকে, ওইটার ভিতরে যদি কোনো নকশা অথবা কোনো কিছু দেওয়া থাকে, সেটাকে বের করতে হবে ভিতর থেকে। বের করার পরে ওইটা আপনারা পানির ভিতরে দিবেন। একটা পাত্রের ভিতরে সামান্য পরিমাণ পানি নেবেন, পানির ভিতরে ওই জিনিসগুলোকে দিবেন, নকশাগুলোকে দিবেন, অথবা জাদুর জিনিস যাই পান ওইগুলোকে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, রুকিয়া করা শুরু করবেন। রুকিয়া করার তরিকা হচ্ছে এই, এক নম্বর সূরা ইউনূসের 81 এবং 82 নাম্বার আয়াত, সূরা ইউনূসের 81 এবং 82 নাম্বার আয়াত সাতবার পরে সাতটা ফু দিবেন, জাদু ধ্বংস করার নিয়তে। জাদু ধ্বংস করার নিয়তে সূরা ইউনূসের 81 এবং 82 নাম্বার আয়াত সাতবার পরে সাতটা ফু দিবেন। আচ্ছা, তারপর কি করবেন, সূরা যুখরুফের 79 নাম্বার আয়াত, সূরা যুখরুফের 79 নাম্বার আয়াত, এটা আপনারা সাতবার পরে সাতটা ফু দিবেন। সূরা যুখরুফের 79 নাম্বার আয়াত সাতবার পরে সাতটা ফু দিবেন। তারপর কি করবেন, সূরা ফালাক এবং নাস দুইটাই সাতবার পরে সাতটা সাতটা করে ফু দিবেন। সূরা ফালাক এবং সূরা নাস সাতবার পরে সাতটা ফু দিবেন। আচ্ছা, আপনারা যদি খুব শক্তিশালী জাদু হয়, এগুলোকে যদি ধ্বংস করে ফেলতে চান, অনেক স্ট্রং কিছু সেহের থাকে, আপনি যদি সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করতে চান, সেক্ষেত্রে কি করবেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই যে আর রহমানের আয়াত, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আচ্ছা, সূরা আর রহমানের 26 নাম্বার আয়াত আপনারা কি করবেন, এটা আপনারা 41 বার পড়বেন। সূরা আর রহমানের 26 নাম্বার আয়াত 41 বার পরে 41টা ফু দিবেন। জাদু অলরেডি ধ্বংস হয়ে গেছে। নর্মালি আপনারা প্রথম 2-3টা রুকিয়াতে জাদু ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? এভাবে আপনার রুকিয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জাদুটা ধ্বংস হয়ে যাবে, যে জাদুটা আছে। এবং কি করবেন আপনারা, এই যে কাগজ যেটা আছে, যেটা হচ্ছে জাদুর জিনিস, ওইটাকে আপনারা নষ্ট করে ফেলবেন, পিস পিস করে ফেলবেন অথবা নষ্ট করবেন, কাটাকাটি করে ফেলবেন। যেমন কাগজ আছে, আপনি পিস পিস করে ফেলেন, ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেললে দেখবেন যে আল্লাহর রহমতে সমস্যা সমাধান।
ওস্তাদ।
জি বলেন।
ওস্তাদ জি, এটা কি আগুনে পুড়ে ফেলা যাবে না?
না না, জাদুর জিনিস কখনো আগুনে পুড়বেন না। কথার কথা আতশি সেহের করা, আতশি নকশাটা দেওয়া।
আচ্ছা।
আপনি আগুনে পড়ছেন, জাদুর প্রভাব বাড়ায় দিলেন, জাদুর প্রভাব বাড়ায় দিলেন, ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
পেশেন্টের গায়ে কিন্তু ইফেক্ট করা শুরু করবে, আগুনে পড়বেন না। এগুলো আপনারা পানিতে দিয়ে আপনারা এভাবে ডিস্ট্রয় করবেন, জিনিসটার অবয়ব নষ্ট করে ফেলবেন। তাবিজ লেখা ছিল, তাবিজটা লেখা নষ্ট করে দিলেন। থামেন, আমি কোথাও শেষ করি তারপর বলেন। অথবা আপনার কোনো একটা পেরেক টেরেক ছিল, ওইটা আপনি কি করলেন, রুকিয়া করার পরে ওইটা পিস পিস করে কেটে ফেললেন, শেষ আপনার জিনিসটা। অথবা কোনো হাড় ছিল, হাড়টার উপরে ওই রুকিয়া গুলা করার পরে আপনি হাড়টাকে ডিস্ট্রয় করে ফেললেন, নষ্ট করে ফেললেন। এইভাবে আপনারা কি করতে পারেন, জাদুর জিনিসগুলোকে টোটালি ফুললি আপনারা নষ্ট করতে পারেন। এরপরে আপনারা এটাকে কি করবেন, কই রাখবেন? আপনারা কি করবেন, নদীতে অথবা পুকুরে জিনিসগুলোকে ফালায় দিবেন। ইনশাআল্লাহ আজিজ পেশেন্টের আর কোনো সমস্যা হবে না, আপনারও আর কোনো সমস্যা হবে না। তবে অধিকাংশ বড় বড় জাদুগুলা ধ্বংস করতে গেলে রজাহাতের শিকার হয়, সেটার জন্য উস্তাদের সাথে নিয়মিত সাক্ষাৎ করা প্রয়োজন।